হ্যালো এভরিওয়ান, আজকে আমি এই কাচের গ্লাসটা দিয়ে একটি দারুণ candle বানিয়ে দেখাবো। চলো তাহলে একটি candle বানিয়ে দেখাবো।
দেখো বন্ধুরা, একটা বাটিতে কিছু মোম নিয়ে নিয়েছি, এবার এটা গলিয়ে নেব। এবার একটু হালকা করে গলে যাচ্ছে, এর মধ্যে আমি একটু রং দিয়ে দেব কালার করার জন্য। তো বেটুর এই মোমের রঙটা আমি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন মোমটা কি সুন্দর গলে গেছে আর কালারফুল হয়েছে। এরপর আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি আর গ্লাসের মধ্যে কিছু ঝিনুক আমি সাজিয়ে নিচ্ছি যাতে সুন্দর মতন দেখতে হয় মোমবাতিটা। এরপর আমি সুন্দর করে সাজিয়ে নেওয়ার পর আমি জল দিয়ে দেব। এরপর আমি জল দিয়ে দিই। দেখো বন্ধুরা, জল পরিমাণ মতো নিয়ে নিতে হবে। তারপর আমি একটা সুতো দেব, সেটা ইয়ারবাডের মধ্যে বেঁধে রেখেছি। তোমরা ভাবছো ইয়ারবাডটা কেন দিয়েছি, কারণ সুতোটা যাতে না ছেড়ে যায়। এরপর আমি ওই মোমটা, কালারফুল মোমটা ঢেলে নেব ওই জলের মধ্যে। দেখো বন্ধুরা, কি সুন্দর জলের মধ্যে ঢেলে নিচ্ছি। এরপর এটা আমরা জমতে দেব, ঠান্ডা হতে দেব যাতে মোমবাতি হয়ে যায়। আর কি সুন্দর রেডি হয়ে গেছে, দেখো কি সুন্দর দেখাচ্ছে, কালারফুল হয়েছে। আমি তো দিয়েছিলাম ব্লু, কিন্তু দেখো ওপরটা গ্রিন কালার হয়ে গেছে, কি সুন্দর গ্রিন লাগছে। এরপর দেখো জ্বালিয়ে নিচ্ছি, কেমন সুন্দর হয়েছে বলো তো। আর মাঝে কিছু ডেকোরেশন করে নিয়েছি পুঁথি দিয়ে। কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাও। আর তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এই হ্যাকটা ট্রাই করে দেখতে পারো। দেখো কি সুন্দর। শুভ দীপাবলিতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তোমরাও এই দীপাবলিতে যদি এইরকম সুন্দর হ্যাক ট্রাই করতে চাও, অবশ্যই আমার এই ভিডিওটা ফলো, শেয়ার, লাইক, কমেন্ট অবশ্যই করে দিও। তো অবশ্যই কমেন্ট করতে ভুলো না যে কেমন হয়েছে। আর তোমরা যদি বানাতে চাও অবশ্যই এই ভিডিওটা পুরোটা দেখেও আর শেয়ার করতে ভুলো না যেন। কি সুন্দর হয়েছে দেখো, কি সুন্দর জ্বলছে। এটা কিন্তু অনেকক্ষণ জ্বলে। জলের মধ্যে মোমবাতিটি কেমন লাগলেও জানাবে। সকলকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওটা শেষ করলাম।